Guys, hello guys, আসসালামু আলাইকুম। সাদা বলো গাইস, সব আমি খাচ্ছি শীতের পিঠা। এটা সবাই খাবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। গাইস, আপনারাও দোয়া করবেন আমি আর না একটা বড় হুজুর হইতে পারি, আর আমি এতিমখানা একটা বড় হুজুর হইতে পারি, এটা সবসময় দোয়া করবেন। আর কিছু আপনাদের আর কিছু দোয়া করবো, দোয়া করার নেই। আর আপনাদের জন্য আমিও দোয়া করব। সবাই কমেন্টে ভর্তি করে ফেলেন, আপু আপু আমি ব্লগ ছাড়বো, সবাই কমেন্টে ভর্তি করে ফেলেছে। আমি ব্লগ ছাড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা ব্লগটা শুক্রবারে পাবেন। শুক্রবার গাইস, আমি পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, কারণ আমি হলাম একটা ছোট মানুষ। বড় হলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আর আমি এখন 4 4 4 4 4 4 তো আমি নামাজ পড়ি পড়ি। আপনি আমার মতো নামাজ পড়বেন, না হলে আপনাদের সব ফেরেশতা ভালো থাকবে, আপনাদের ঘরে অনেক ফেরেশতা আসবে। এটা আমি বলে রাখলাম, এটা আমার কথা না, এটা হলো আল্লাহর কথা। এটা হলো আমার কথা না, এটা হলো নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা। এটা কিন্তু ঠিকই, এটা কিন্তু আমি বুয়া চোরা বলি না গাইস, আমি অশুনিয়ে বলি। Bye bye.